সবচেয়ে বড় মানে নিরাপত্তার আস্থার জায়গা। আপনারা সবাই মিডিয়া দেখতেছেন।
আপনার রাখছেনও, আমরাও সেভাবে থাকছি, ভালো লাগছে। হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ সবাই ভালো থাকেন।
ঠিক আছে,
হিসাবে আপনাদের কাছে আমরা নিয়োজিত আছি। আপনার যে কোনো বিষয়ে আমাদের কাছে সেবা চাবেন, আমরা সেবা দিতে বাধ্য আপনাদের।
সহযোগিতা করছেন, আপনাদের ঋণ আমরা শোধ করে পারবো।
না না ঠিক আছে, আপনারা তো খুবই ভালো এই জায়গায়।
আসুন।
আমরা ভয়ের মধ্যে ছিলাম, হ্যাঁ, আপনাদের দেখে আমাদের মিলে আমরা, হ্যাঁ, এই পাশাপাশি আমাদের এই সমস্যাগুলো আবার সব ঠিক হয়ে যাবে।
এই আমাদের হাকিমপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে কথাগুলো শুনে আমাদের খুব ভালো লাগলো এবং আমরা আনন্দিত। তারা জনগণের সেবক হিসেবে কথা বলছে এবং আমাদের খুব ভালো লাগছে। তারা এখন আমাদের পাশেই আছে, আমরাও চাই যে তারা আমাদের পাশে থাক।
আ বর্তমান দেশের প্রেক্ষাপটে আমরা সাধারণ মানুষ কিছুটা হলেও ঘটনাক্রমে কিছুটা হলেও আমরা আতঙ্কিত ছিলাম। তো আজকে পুলিশ বাহিনীর এই যে জনগণের পাশে থাকার কারণে, আসার কারণে তাদের যে আজকে যে ঘোষণা যে আমাদের সঙ্গে আছে, সাধারণদের সঙ্গে আছেন ওনারা, এজন্য আমরা আ খুব মানে আনন্দিত
আনন্দিত।
আনন্দিত মনোবল জায়গা।
এবং আমাদের যে আতঙ্ক যে জায়গাটা সেখান থেকে আমরা সরে আসছি। আমরা আশা করতেছি তারা ওতপ্রোতভাবে আমাদের সঙ্গে থাকবে সবভাবেই এবং আমরা সাধারণরাও তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করব বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিবেশ ভালো রাখার জন্য, সুস্থ সুন্দর পরিবেশ রাখার জন্য আমরাও তাদের সঙ্গে আছি ইনশাল্লাহ।
থানা পুলিশ এখন আমাদের পাশে আছে, আমাদের খুব খুশি লাগছে, ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, এতদিন আতঙ্কে ছিল, সব কিছু এখন আরা আসে জয়েন হয়েছে, খুব ভালো লাগছে, আনন্দই লাগছে। হ্যাঁ, এনারা তো কারো ক্ষতি কোনো ভালোভাবে সবসময় হেল্প করেছে এবং এরা ফিরে আসার জন্য আমাদের আরও খুব ভালো লাগছে, আনন্দ লাগছে।
পুলিশ প্রশাসন আমাদের এদিকে ছিল না, কিন্তু এই আগামীকাল থেকে তাদেরকে দেখে আমাদের মনের মধ্যে উৎসাহিত জাগছে। আমরা ব্যবসায়ীরা সবাই এখন মোটামুটি তাদেরকে দেখে আমাদেরকে খুব ভালো লাগছে। তারা আমাদের প্রতিশ্রুতি দিছে যে আপনাদের কোনো সুবিধা অসুবিধায় আমরা আপনাদের পাশে আছি, আপনারা যে কোনো সময় আমাদেরকে ফোন করবেন, আপনারা আমাদেরকে পাবেন। আমরাও আশা করছি যতটুকু সহযোগিতা করার তো বাংলাদেশ পুলিশকে আমরা সহযোগিতা করে যাবো ইনশাল্লাহ।
আমাদের কার্যক্রম স্বাভাবিক আছে, জনগণের সাথে পুলিশের সম্পর্ক ভ্রাতৃত্বের সম্পর্ক থাকবে, এটা কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো বিষয় না। জনগণের সাথে পুলিশের সম্পর্ক থাকবে, এটা স্বাভাবিক। জনগণের পুলিশ শত্রু না, জনগণের সেবক হিসাবে পুলিশ কাজ করবে এবং আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করতেছি। জনগণের নিরাপত্তার স্বার্থে, জনগণের প্রয়োজনীয় স্বার্থে তারা সার্বিক সহযোগিতা আমাদের কাছে পাবে। তারা যদি মনে করে যে আমরা থানায় যাব, থানায় আসবে, আদালত আছে, আদালতে যাবে, তাদের ইচ্ছা মতে তাদের যে প্রয়োজনীয় বিষয় সে সম্পর্কে আমাদেরকে থানায় অবহিত করতে পারবে।